ধরেন এটা একটা বাংলা প্রেসিডেন্সি, বাংলা প্রেসিডেন্সি এরকম বিশাল বড় জায়গা। এখন শাসকের পক্ষে একত্রে এত বড় জায়গা শাসন করা খুব টাফ। তো ব্রিটিশরা চিন্তা করলো আমরা এটাকে ডিভাইড করব, ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো শাসন করো নীতি। এটা ব্রিটিশরা নিল, নিয়ে বললো যে এত বড় প্রদেশ আমরা রাখতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে, আমরা এটাকে কী করবো, দুটো প্রদেশে ভাগ করব। দুটো প্রদেশে ভাগ করার পরে দেখা গেল যে এই অংশে একটা রাজধানী হবে, এই অংশের রাজধানী তো আগে থেকে আছে। এখন এই অংশের মানুষ আগে রাজধানীর কার্যক্রমে এখানে যেত, আর এই অঞ্চলটা উন্নত ছিল, এখানে মিল ফ্যাক্টরি থেকে শুরু করে সব কিছুই এখানে। এখন নতুন একটা প্রদেশ হলে নতুন প্রদেশে কি এসব গড়ে উঠবে না? গড়ে উঠবে। তাহলে এই মানুষগুলো কি আর এখানে যাবে? যাবে না। তার মানে এদের আগে যে ধরনের লাভ হতো সেটা আর হবে না, এদের মোটামুটি লাভ হবে। এবার একই জায়গাটা দুই ভাগে ভাগ হয়ে যাওয়ার কারণে এই জায়গার যারা আছে কর্তা ব্যক্তি এবং লাভের আশায় যারা বসেছিল ওরা বললো এটাকে আর করতে দিব না। এটা হচ্ছে বঙ্গভঙ্গ রদ আন্দোলন, ঠিক আছে? সো বঙ্গভঙ্গ করছে ব্রিটিশরা ওদের সুবিধার জন্য, আর এই বঙ্গভঙ্গটাকে রদ করে দিয়ে আবার এক করে দিছে হচ্ছে এই অঞ্চলের মানুষরা। এই গল্পটাই বলবো, ঠিক আছে? আর এ সময় এই বিভাজনটা তুলে দেওয়ার জন্য রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, ডিএল রায় বেশ কিছু গান লিখছেন। তার মধ্যে একটা গান হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই অঞ্চলটাতে বাংলাদেশ এখানে, এই অঞ্চলটা যেন স্বাধীন না হয়ে যায় বা আলাদা না হয় সেজন্য এক রাখার জন্য একটা গান লিখে হয়েছে। ওই গানটা এখন এই অঞ্চলের জাতীয় সঙ্গীত। How pathetic, এটা ভাবা টাফ। ব্রিটিশ শাসন আমলে বাংলা, বিহার, উড়িষ্যা, আসামের কিছু অংশ নিয়ে গঠিত হয়েছে বাংলা প্রেসিডেন্সি। তাহলে এই দাগটা দেওয়ার আগে আমরা এই যে পুরো জায়গাটা পাচ্ছি এটাকে আমরা বলবো বাংলা প্রেসিডেন্সি। এই প্রদেশের আয়তন বড় হওয়ায় 1903 সালে বঙ্গভঙ্গের পরিকল্পনা গৃহীত হয়। তাহলে এটা বিশাল বড় প্রদেশ, এখানে শাসন করা টাফ হয়ে যাচ্ছে দেখে 1903 সালে বলা হলো যে আমরা এটাকে কি করবো, ডিভাইড করবো এবং রুল করব। আর এই 3 সালের প্রস্তাবটা 1905 সালে এসে কার্যকর হয়, যাকে আমরা বলছি বঙ্গভঙ্গ। আর এই বঙ্গভঙ্গ আদেশ কার্যকর করেন লর্ড কার্জন। তাহলে বঙ্গভঙ্গ আদেশ কার সময় কার্যকর হয়? লর্ড কার্জনের সময়। কত সালে? 1905 সালে। তো এটা হওয়ার পরে দেখা গেল কি, এদিকে এই কলকাতা সেন্ট্রিক একটা প্রদেশ, এবার ঢাকা সেন্ট্রিক একটা প্রদেশ। তাহলে এটা হলো পশ্চিম বাংলা, এটা হলো কি পূর্ব বাংলা। তাহলে পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা নামে কয়টা প্রদেশ গড়ে উঠলো? দুইটা প্রদেশ গড়ে উঠলো। এবার প্রদেশ গড়ে ওঠার ফলে নতুন প্রদেশে অনেক ধরনের কি শিল্প কারখানার বিকাশ ঘটছে, যেটা পশ্চিমা বাবুদের মনে বেশ খারাপ লাগছে এবং ওরা এবার বিভিন্নভাবে মেকানিজম শুরু করলো। আর ওদের মেকানিজমের লিডার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ডিএল রায়, বঙ্কিমচন্দ্র এবং সমসাময়িক আরও অনেক বড় বড় স্কলাররা। যখন 1905 সালে এটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, আসাম, জলপাইগুড়ি, পার্বত্য ত্রিপুরা ও মালদহ নিয়ে গঠিত হয় পূর্ব বাংলা এবং আসাম নামে নতুন প্রদেশ। অর্থাৎ এই দিক দিয়ে ব্যাপারটা এরকম, এই যে অংশটা নিয়ে, এই যে আসাম সহ এই অঞ্চলটা হলো একটা, সেটা হচ্ছে পূর্ব বাংলা প্রদেশ, আর আগেরটাতে কি আছে, উড়িষ্যা টুড়িষ্যা নিয়ে আগেরটা আছে। লর্ড কার্জন 1905 সালের 16ই অক্টোবর বঙ্গভঙ্গ ঘোষণা করেন। বঙ্গভঙ্গ যখন ঘোষণা হয়, ঘোষণা হওয়ার পরে আমরা জানি যে দুই প্রদেশের দুইজন শাসক থাকবেন। পশ্চিমবঙ্গের হচ্ছেন এন্ড্রু ফ্রেজার, আর এদিকে হচ্ছে ব্যামফিল্ড ফুলার। নতুন যে বঙ্গভঙ্গের ফলে দুটো প্রদেশ হলো, এই প্রদেশের পশ্চিমবঙ্গ প্রদেশের শাসক তিনি হচ্ছেন এন্ড্রু ফ্রেজার, আর যিনি পূর্ববঙ্গের শাসক তিনি হচ্ছেন ব্যামফিল্ড ফুলার। এই যাবতীয় মেকানিজম ফেকানিজমের কারণে ব্রিটিশরা কোণঠাসা হয়ে গেছে। ওরা ডিভাইড অ্যান্ড রুলটাকে অ্যাপ্লাই করেও ওরা টিকাতে পারছে না, কারণ ইন the mean time ওদের এগেনস্টে অনেক ধরনের আন্দোলন শুরু হয়ে গেছে, স্বদেশী পণ্য আন্দোলন, এরপরে বিদেশি পণ্য বর্জন আন্দোলন। ব্রিটিশরা তো আমাদের এখানে আসছে আলটিমেটলি ওদের পকেট ভারী করার জন্য। তো আমাদের এই অঞ্চলে অনেকগুলা পণ্য ছিল ব্রিটিশদের। তো ব্রিটিশদের পণ্যগুলো ছিল, এবার এই অঞ্চলের মানুষ বঙ্গভঙ্গটাকে অ্যাভয়েড করার জন্য বললো যে আমরা কি করব না, ব্রিটিশ পণ্য বয়কট করবো, আমরা খাবো না, স্বদেশি পণ্য খাবো। তখন কিছু মুখরোচক কথা ছিল, ওরেও বঙ্গনারী পরনা রেশমি চুরি, ঠিক আছে, রেশমি চুরি পরা যাবে না, রেশমি চুরি আসছে ব্রিটিশদের কাছ থেকে। তো এই ধরনের কিছু বিষয় মেকানিজম করে ব্রিটিশদেরকে কোণঠাসা করে ফেলছে। ব্রিটিশরা বললো আমাদের তো যে কাজে আসছে ওই কাজই হইতেছে না, যাক যাই করে করুক, আমরা কি হয়ে যাব, আবার দুটাকে এক করে দিব। এখন আসেন মজার বিষয়টা কি, যখন বঙ্গভঙ্গ হয়ে যায়, বঙ্গভঙ্গ হয়ে যাওয়ার পরে 1911 পর্যন্ত এই অঞ্চলে ব্যাপক সংস্কার হয়। এই সংস্কারের একটা উদ্যোগ থেকেই 1921 সালে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা পাইছিলাম। নাহলে এখানে একটা বিশ্ববিদ্যালয় হইতো না, আমরা এমন পরিমাণ বাজে একটা মাইনকে যেভাবে পড়েছিলাম। সো ওই অল্প কয়েকদিনের বিষয়টা বেশ দরকার ছিল। এরপর আসেন 1911 সালে 12 ডিসেম্বর লর্ড হার্ডিঞ্জ এর সময় রাজা পঞ্চম জর্জের রাজ্যাভিষেক অনুষ্ঠানে বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয়। তাহলে আমাদের এই অঞ্চলের শাসক হচ্ছে লর্ড হার্ডিঞ্জ, আর তখনকার সময়ে রাজা পঞ্চম জর্জ তিনি ক্ষমতায় বসছেন। তো রাজা পঞ্চম জর্জের ক্ষমতায় বসার দিন লর্ড হার্ডিঞ্জ বললেন যে বঙ্গভঙ্গ যেটা ছিল সেটা এখন আবার এক হয়ে গেছে, অর্থাৎ আবার বাংলা প্রেসিডেন্সি হয়ে গেল, বঙ্গভঙ্গ শেষ, এবার আবার রাজধানী হয়ে গেল কলকাতা। এবার আমাদেরকে আবার দৌড়াতে হচ্ছিল কোথায়, কলকাতার বাবাদের কাছে। এবার ওদের মন ভালো হয়ে গেছে। আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।